আসসালামু আলাইকুম, welcome to Amazing I T School. প্রিয় দর্শক, আপনারা জানেন যে টাইফয়েড একটি ভয়ানক রোগ। সম্প্রতি সরকার উদ্যোগ নিয়েছে এই ভয়ানক রোগ থেকে বাঁচার জন্য শিশুদেরকে ভ্যাকসিন দিবে। এটি নয় মাস থেকে শুরু করে পনেরো বছর বয়সের যে কোনো শিশুই পাবে। স্কুলগামী যারা আছে তারাও পাবে, তাদের ক্ষেত্রে নবম শ্রেণী পর্যন্ত যারা আছে তাদেরকে দেওয়া হবে। আজকে আমি আপনাদের দেখাবো যে এই টাইফয়েড রোগের ভ্যাকসিন পাওয়ার জন্য কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। এটি রেজিস্ট্রেশন করতে হবে এবং টিকা কার্ডটি ডাউনলোড করে কাছে রাখতে হবে, তাছাড়া কিন্তু এই ভ্যাকসিন দেবে না। তো চলুন দেখেছি কিভাবে কাজটি করতে হয়। এর জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিই। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এবার সার্চ বারে এই যে ঠিকানাটি, এইটি আপনাকে টাইপ করতে হবে। টাইপ করার পর এন্টার বাটনে প্রেস করতে হবে। আমরা প্রবেশ করেছি ভ্যাকসিনের রেজিস্ট্রেশনের জন্য। দেখেন জন্ম তারিখ বসাতে বলেছে আমাদেরকে, জন্ম তারিখ এখানে বসাবো। এই যেখানে ড্রপডাউনে ক্লিক করলে আমরা এগুলো সিলেক্টের অপশন পাবো। এখান থেকে আমরা ড্রপডাউনে ক্লিক করে করে আমরা এখানে এটি সিলেক্ট করে দিব। জন্ম তারিখ বসানোর পর এখানে সতেরো ডিজিটের যে জন্ম নিবন্ধন নাম্বার আছে সেটি এখানে দিতে হবে। এরপর আমাদেরকে জেন্ডার সিলেক্ট করে দিতে হবে। আমার এই শিক্ষার্থী নারী, তাই নারী সিলেক্ট করে দিলাম। পুরুষ হলে পুরুষ সিলেক্ট করে দেবেন, অন্যান্য জেন্ডার হলে অন্যান্য সিলেক্ট করে দেবেন। দেন এখানে দেখেন এই যে ক্যাপচা কোড একটি দেখতে পাচ্ছি আমরা, এই ক্যাপচা কোডটি এখানে আমাদেরকে বসাতে হবে। ক্যাপচা কোডটি যেভাবে আছে ঠিক সেভাবেই বসাতে হবে। ক্যাপিটাল কে স্মল দিলে হবে না, যেমন আছে তেমনই থাকতে হবে। এখানে ক্যাপিটাল লেটারই সব আছে, এটা ক্যাপিটাল লেটারই সাধারণত থাকে। তারপর একটা সংখ্যা আছে আমি বসিয়ে নিলাম। এরপর যাচাই করুন, এটার উপরে ক্লিক করব। এরপর দেখেন এই শিক্ষার্থীর তথ্য চলে এসেছে। এবার আমরা এখানে একটি মোবাইল নাম্বার বসিয়ে দেব। মোবাইল নাম্বার বসানোর পর একটু স্ক্রল করে নিচে আসবো, এখানে বিভাগ সিলেক্ট করে দিব। তারপর সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন অথবা জেলা হলে জেলা, আমার জেলা আমি জেলা সিলেক্ট করে দিলাম। তারপর উপজেলা সিলেক্ট করে দিব। উপজেলা সিলেক্ট করার পর ইউনিয়ন সিলেক্ট করে দিতে হবে। তারপর ওয়ার্ড সিলেক্ট করে দিতে হবে। গ্রাম বা বাড়ি নাম্বার এগুলো আপনি চাইলে দিতে পারেন। এগুলোতে এরকম লাল স্টার নাই, এগুলো না দিলেও কোনো সমস্যা নাই, তবে যেটা লাল স্টার দেওয়া আছে সেটা অবশ্যই দিতে হবে। তারপর সাবমিটে ক্লিক করব। এখন আমি যে মোবাইল নাম্বারটি এখানে দিয়েছি সেটাতে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। ওটিপিটি চলে এসেছে আমার, এখানে ওটিপিটি বসাচ্ছি আমি। ওটিপিটি বসানো শেষে সাবমিটে ক্লিক করতে হবে। টাইফয়েড ও ম্যানিনজাইটিস দুটো অপশন আছে। আমি যেহেতু টাইফয়েডের নিবন্ধন করব তাই যেখানে টাইফয়েডের যে বক্সটি এটার নিবন্ধনে করুন, এটাতে ক্লিক করব। এরপর আবারও নিবন্ধন করুন লেখা আছে, এটার উপর আবার ক্লিক করব। এরপর দেখেন দুটো অপশন আছে, একটা শিক্ষা প্রতিষ্ঠান আর একটা শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত। আমি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর করব, তাই এই যে যেটি দেখতে পাচ্ছি আমরা শিক্ষার্থী, এটার উপরে ক্লিক করব। এখন দেখেন আবারও আমাদেরকে বিভাগ সিলেক্ট করতে বলছে, আমি বিভাগ সিলেক্ট করলাম। দেন জেলা সিলেক্ট করতে বলছে, জেলা সিলেক্ট করে দিলাম। সিটি কর্পোরেশন হলে আপনি সিটি কর্পোরেশন সিলেক্ট করে দিবেন। তারপর থানা সিলেক্ট করে দিতে হবে, তারপর ইউনিয়ন সিলেক্ট করে দিতে হবে, এবার ওয়ার্ড সিলেক্ট করে দিতে হবে। এখানে দেখেন এডুকেশনাল ইনস্টিটিউট আছে, এইটা আমি সিলেক্ট করে দেবো, যেহেতু আমি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য করব। এরপরে দেখেন এই যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে আছে, এই ড্রপডাউনে ক্লিক করলে সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে দেখাবে। তো আমি এখান থেকে আমার নিজের শিক্ষা প্রতিষ্ঠানটি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখানে লেখা আছে কোন শ্রেণীতে অধ্যয়নরত। এখান থেকে আমাকে যে শ্রেণীতে এই শিক্ষার্থী অধ্যয়নরত সেটি সিলেক্ট করে দিতে হবে, তারপর সাবমিটে ক্লিক করতে হবে। আমার কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। এবার দেখেন এই যে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন অপশনটি আছে, এটার উপরে ক্লিক করব। এখন আমার এই টিকা কার্ডটি ডাউনলোড হবে। এটা তো কয়েক সেকেন্ড সময় নেবে। এই দেখেন টিকা কার্ডটি আমার ডাউনলোড হয়ে গেছে।